আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আর একটা ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন আর সুস্থও আছেন, আর আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি আমার বিছানা তোলা থেকে শুরু করলাম। জানো তো, সকাল থেকে আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি বলে না আমার খুব ভালো লাগে, সারাদিনটা বেশ ভালো যায়। আমার যেন মনে হয় আমার এতগুলো পরিবারের সঙ্গে আমার সব কিছুই শেয়ার করে থাকি, আমার শ্বশুরবাড়ির পরিবার, আমার বাপের বাড়ির পরিবার আর আমার ইউটিউব পরিবার, এই তিনটে পরিবার আমার। এই তিনটে পরিবারের সঙ্গে আমি সব কিছু শেয়ার করি, কারণ আমার এই পরিবারের সদস্যটা একটু বেশি, মানে ইউটিউব পরিবারে আমার সদস্যটা বেশি আমার এই দুটো পরিবারের থেকে, শ্বশুরবাড়ি বাপের বাড়ির থেকে। জানি তোমরা আমাকে দূর দূরান্ত থেকে যারা দেখছো তারা কিন্তু আমার পরিবারের মধ্যেই পড়ো, আমাকে অনেক ভালোবাসো, তাই আমার ভিডিওটা প্রত্যেক দিন তোমরা দেখো, তাই আমার খুব ভালো লাগে জানো তো তোমাদের সঙ্গে সারাদিনে সব কিছু শেয়ার করতে পেরে। দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার বিছানা তোলাটার অনেকটাই কমপ্লিটের দিকে, কারণ আমার এই বালিশগুলো সুন্দর করে সাজাতে হয়। আর এই জানালাটা কিন্তু আমার খুলেও কিছু লাভ হয় না, আর না খুললেও খুব একটা অস্বস্তি লাগে, কারণ আমার ওইদিকে না দোকানের যে আলমারিটা সেটা আমার ওদিকটা ব্লক হয়ে গেছে। আর যখন দোকানের আলমারিটা ছিল না তখনও কিন্তু আমার এদিকটা খুলেও কিছুটা অতটা কাজ হতো না, কারণ আমার রুমটা একটু বেশি গরমের দিনে গরম হয় আর শীতের দিনে একটা অদ্ভুত জিনিস হয়। তোমাদের সঙ্গে কিন্তু আমি শীতকালে সেই জিনিসটা শেয়ার করব। যদি কারো সেই জিনিসটা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, তোমাদের সঙ্গে কিন্তু একদিন ওইটা বেশ স্পেশালভাবেই শেয়ার করবো। হ্যাঁ দেখো আমি এদিকে কিন্তু বিছানাটা সুন্দর করে পরিষ্কার করে টান টান করে নিলাম, দিয়ে ভালো করে আমার ঝাড়ুটা দিয়ে ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর ওদিকে জানালাটা খুলে কিন্তু বেশ আলো হচ্ছে।
আমি যে জায়গায় থাকি, মানে রান্নার জায়গা, খাওয়ার জায়গা, শোয়ার জায়গা, সেই জায়গা কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কিন্তু বেশ পছন্দ করি। জানি না তোমরা আমার সঙ্গে যারা থাকো তারা তো সবই দেখেছো, তাদের কতটা কি ভালো লাগছে আমি জানি না, তবে অনেকেই ভালো ভালো কমেন্ট করো। যেমন তারা বলেছো আমাকে, দিদিভাই তোমার এই সব কিছু খুব ভালো লাগে, মাটির চুলায় রান্না করা, প্রত্যেক দিনের রান্না বান্না। কে বলেছো যে দিদিভাই এইভাবেই চালিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, তাদেরকে কিন্তু আমার অনেক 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 ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আবার অনেকে বলেছো তোমার সব কিছু গুছিয়ে পরিষ্কার করে করা দেখে কিন্তু খুব ভালো লাগে। তোমরা কিন্তু কোনোদিনই আমার কোনো কিছু ভুলটা বলে দাও না যেটা তোমার ভুল, এটা কিন্তু বললে আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশ সুবিধাও হয়, হয়তো আমার ভুলটা আমি বুঝতে পারবো। দেখো আমি কিন্তু আর একটা দেখো একটা বালতির মধ্যে একটু কাদা নিয়ে আমি ভালো করে ভিজিয়ে দিয়েছি, কারণ আমার উনুনটাকে আজকে একটু ভালোভাবে নাতা দিয়ে নেব। আর এই উনুনের এই জায়গাটা কিন্তু একটা জিনিস দেওয়া ছিল, মানে ওই সব শক্ত কাঠের মতো দেওয়া ছিল, সেখানটা কিন্তু জিনিসটা কিন্তু উঁচু হয়ে ফেটে যাচ্ছিলো। আর যেহেতু আমাদের এই উনুনটার বয়স অনেক হয়ে গেছে, আর উনুনটা কিন্তু নোনা মাটির জন্য নোনা ধরে ভেঙে ভেঙে যাচ্ছে, তাই আমি উনুনটাকে একটু সুন্দর করে ভাবছিলাম আজকে একটু বেশ টাইট টাইট করে, মানে কাদা বেশ শক্ত করে এই জায়গাটা ঠিক করে নেব। তাই আমি একটু বেশ মোটা মাটি নিয়ে এসে আর সেখানে আমি একটু অল্প অল্প করে পানি দিয়ে সেটাকে একটু শক্ত করে মেখে নেওয়ার চেষ্টা করছি। আর এই জায়গাটা আমি ভেঙেছি, দেখতে পাচ্ছ, এখানটা কিন্তু আমি ভালো করে ধরিয়ে নেব। জানো তো উনুন তৈরি করতে কিন্তু সবাই পারে না, আর উনুনে ভাঙা জায়গা ঠিক করা বা উনুনে রান্না করার কিন্তু সবার মধ্যে আসে না, অনেকে পারে না। তো যারা পারে না তারা হয়তো মনে মনে ভাবে যে আমরা পারছি না মানে আমাদের ব্যর্থতা, কিন্তু কখনোই নয়। কিন্তু একটু চেষ্টা করলেই কিন্তু হয়ে যাবে। আমিও যখন আমার বাপের বাড়িতে ছিলাম তখন এইভাবে কিন্তু উনুনে কোনো দিনই সেইভাবে রান্নাবান্না করতে হয়নি, কারণ আমি যেহেতু ছোট ছিলাম সেহেতু মা আমাকে অনেক দিন থেকেই রান্নাবান্নার কাজে অনেক দিন থেকেই হেল্প করতে দেয়নি। তারপরে একটু যখন বড় হয়েছি তখন কিন্তু মা যখন মায়ের ট্রেনিংয়ে চলে যেত বা স্কুলে চলে যেতেন তখন আমাকে কিন্তু এইগুলো একটু টুকটাক করতেই হতো। আর এখানটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে ঠিক করে নিচ্ছি, মানে যেটা শক্ত মতো দেওয়া ছিল সেটাকে ছোট করে ভেঙে একটা অন্যরকমভাবে কাদা দিয়ে সেটাকে ঠিক করার চেষ্টা করছি। যারা উনুন সুন্দর করে তৈরি করতে পারো তারা যদি আমার ব্লগটা দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও আমার উনুনটা কেমন আর উনুনের এই জায়গাটা ঠিক করেছি বা ঠিক হয়েছে কি না, তারা অবশ্যই জানিও। আর ওদিকে কিন্তু আমার যা এসেছে তাই একটু আমার সঙ্গে কাজে হেল্প করছে, তো আমি অনেকটাই কিন্তু হেল্প পাচ্ছি। আর একসঙ্গে সব কিছু মিলেমিশে করে নেওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর সারাদিনে কিন্তু এইভাবে দুজনে সব কিছু মিলেমিশে করি, আর তার সঙ্গে সঙ্গে যতটা সঞ্চয় করার হয় ততটাই কিন্তু চেষ্টা করে থাকি। আর আমাদের এতদিন কিন্তু আমার যা বাড়িতে ছিলে না, সেই জন্য কিন্তু আমার যেগুলো করার সেগুলো কিন্তু আমি সব কিছুই একা হাতে করে নিতাম। আর ছোটো দিনের বেলা বলে একা হাতে করাটা কিন্তু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো। তাও এখনও কিন্তু আমাদের গোসল টোসল করে খাওয়া দাওয়া করতে দুপুরের খাওয়াটা প্রায় 3:30 বেজে যাচ্ছে, কারণ যেহেতু ছোটো দিনের বেলা তা সেহেতু বাড়িতে কিন্তু অনেক কাজ, তার সঙ্গে চাষের কাজ। এখন তো আবার চাষের আরেকটা নতুন কাজ শুরু হবে, মানে ধানের কাজ শেষ হবে আরেকটা শুরু হবে। এই কাজগুলো করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে যায়। তো আমার এখানটা হয়ে গেছে, এই দেখুন ভালো করে আমার এটাকে সুন্দর করে তৈরি করা হয়ে গেছে। আর আমি এখন মোটা করে নাতা দিয়ে নিচ্ছি যাতে উনুনটা বেশ ভালো দেখতে লাগে। আর আমার নাতা দিলে তো কিন্তু 2-3 দিনের বেশি আমি রেখে দিই, কারণ আমার নাতা দেওয়া রোজকার সম্ভব হয় না। আমার রোজকার সম্ভব হয় না এই কারণেই, কারণ সকাল সকাল রান্নার ব্যবস্থা করতে হয়। রান্নাটা সকাল সকাল হয় বলে কিন্তু আমার নাতা দেওয়াটা হয় না। আজকে ভাবলাম যতই দেরি হয়ে যাক আমি কিন্তু আজকে মোটেও ছাড়বো না। তাই আমার যাকে বললাম একটু গ্যাসেতে রান্নাটা একটু অল্প সেটে নিতে, আমি উনুনটা নাতা দিয়ে তারপর আমি রান্নাবান্না সারবো। আর এদিকে আমি ভালো করে নাতা দিচ্ছি। আর আমাদের এখানে নাতা দেওয়াটা তো আমি তোমাদের সঙ্গে অনেক আগেই শেয়ার করেছি। আমি যখনই কাদা মাটি দিয়ে নাতা দিই তার সঙ্গে কিন্তু একটু কুঁড়ো কিংবা বালি তার সঙ্গে পায়েল দিয়ে তবেই কিন্তু আমি নাতা দিই। বেশ নাতাটা মোটাও হয় আর কিন্তু পরিষ্কার চকচকে হয়। যেহেতু এখানটা এখন ভিজে আছে বা কাঁচা আছে সেহেতু নাতা টানার সময় একটু অসুবিধা হচ্ছিলো, কিন্তু সেটা কিন্তু আমি ম্যানেজ করে নিয়েছি।
একটা জিনিস জানো তো, মাটির চুলোয় রান্না করতে কিন্তু বেশ মজা লাগে। আর একদিকে কিন্তু এই মাটির চুলায় রান্না করা অনেকটা সেফ হয়ে যায়। চাষের জিনিসে রান্না হয়ে যায়, আবার অনেক সময় কি হয় কাঠ দিয়ে রান্না করা হয়ে যায়, আবার অনেক সময় বাঁশের কঞ্চি টঞ্চি দিয়েও রান্না বান্নাটা কিন্তু অনেক সময় হয়ে যায়। অনেকটা কিন্তু গ্যাস খরচের কিন্তু ব্যাপার থাকে, যেটা গ্যাসে রান্না করলে অনেকটা গ্যাস খরচ হয়, সেটা কিন্তু অনেকটাই সেভ হয়ে থাকে। সেই সেভটার জন্য কিন্তু মাটির চুলোয় রান্না করাটা কিন্তু খুবই ভালো। আর যেসব রান্নাগুলো মাটির চুলায় খেতে ভালো, সেই রান্নাগুলোর তো কোনো তুলনাই নেই। মাটির চুলায় রান্না করলে কিন্তু বেশ মজাদার ও টেস্টি হয়ে থাকে। এখন আমি রান্না করব ফুলকপি, সেই জন্য ফুলকপিটা আমি ভালো করে সবজিগুলোকে কাটবো বলে এখন বসে পড়েছি। আর ফুলকপিটাকে সুন্দর করে কেটে নেব। এখনকার ফুলকপিগুলো বা বাঁধাকপিগুলো যদি একটু গরম পানি করে ভালো করে পানিটা দিয়ে ধুয়ে নিয়ে তারপর রান্না করা হয় তবে কিন্তু ভালো হয়। অনেক সময় কিন্তু সেটাও করে থাকি, আবার অনেক সময় কিন্তু আমি আগে ভেজে নিয়ে তারপরে রান্না করি। কেননা ভেজে নিলেও কিন্তু আমার মনে হয় এটাও কিন্তু খুব একটা ভালো জিনিস ভেজে নেওয়াটা। তাই আজকে আমি রান্না করব মাছ, আলু, ফুলকপি, বড়ি, ধনেপাতা, টমেটো দিয়ে একটা রান্না হবে। আর হবে লাউ শাক, পালং শাক দিয়ে ডাল দিয়ে। মানে খুবই টেস্টি টেস্টি খাবার আজকে রান্না করব, খুবই মজাদার খাবার। আর আমার শ্বশুরমশাই একটা কিন্তু মুরগি নিয়ে এসেছে, সেই মুরগিটা কিন্তু আমাদের এখন একটু পরিষ্কার করে রাখা আছে, এখন কিন্তু রান্না করব না, এটা কিন্তু কালকে রান্না করব। আর এখন আমি এখানে দু পাকাটা ধরিয়ে নিচ্ছি, কারণ কি বলতো আমার এক পাকাটা আজকে ধরাতে পারবো না, কারণ ওই যে যেখানটা ভেঙে গিয়েছিল সেখানটা ঠিক করলাম, মাটিটা কিন্তু এখন তো কাঁচা, সেই জন্য এখন ধরালে কিন্তু আবার ভেঙে যেতে পারে। সেই জন্য আমি আজকে দু পাকায় রান্না করব, এক পাকাটা থেকে যাবে। আর এখানে আমি কিন্তু একটা বড় হাঁড়িতে ভাত বসিয়ে নিয়েছি। এদিকে ভাতটা কিন্তু আমি চাল আর পানি দিয়ে বসিয়ে রেখেছি। এরপর আমি এদিকে রান্না করব তরকারিগুলো। আর আজকে তরকারিটা কিন্তু আমি লাউ পালংয়ের যে শাকটা রান্না করব সেটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দেব। ডাল, ডাঁটা, আলু সব কিছুই কিন্তু প্রেশার কুকারে দিয়ে তারপর শাকটা রান্না করব। আগে থেকে কিন্তু ওটাকে বলে সেজে রান্না করা। এখানে কিন্তু আমি ডাল, ডাঁটা, আলু প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। যেহেতু আজকে চুলাটা ভিজে আছে সেহেতু আমাকে একটু চারদিকগুলো তুলে তুলে দিতে হচ্ছে, কেন বলো তো, না হলে না ভালো করে জ্বলতে চাইছিল না আর ধোঁয়া হচ্ছিল। আমি কিন্তু এখন প্রেশার কুকারে পানি দিয়ে নিলাম। এরপরে কিন্তু আমি মশলাগুলো দিয়ে নেব। মশলাগুলো দিতে মধ্যে হলুদ দিচ্ছি, একটু দেবো লঙ্কার গুঁড়ো। বেশি কিছু মশলা আমি কিন্তু ডালে দেবো না, হলুদ আর লঙ্কা গুঁড়ো ছাড়া কিছুই দেবো না। নুনটা কিন্তু আমি যখন সিদ্ধ হয়ে যাবে তারপরে দেবো। আর আমি এখন এখানে শাকগুলো দিয়ে নিচ্ছি প্রেশার কুকারে আর সিটি হতে দেব। ভালোই কিন্তু আমার চুলাটা জ্বলছে, দেখতে পাচ্ছ এখানে। এই যে এখানে কি সুন্দর চুলাটা জ্বলছে, বাইরের দিক থেকেও কিন্তু দারুণ লাগছে।
প্রেশার কুকারে সিটি হয়ে যেতে আমি নামিয়ে দিলাম। এখন কিন্তু আমি একটা কড়া বসিয়ে ফুলকপিগুলোকে ভালো করে ভেজে নেব। আর এই কড়াটা কি জানো তো, আমার শাশুড়ি মা কিন্তু হাঁড়ি কেটে কড়াটা তৈরি করেছিলেন। শুনতে একটু অবাকই লাগে, কিন্তু এটা সত্যি। হাঁড়ি কেটে কড়া তৈরি করলে আর কড়াটাকে একটু কালো করে নিলে পুরো ননস্টিকের মতো কাজ হয়ে যায়। আর এখন আমি ফুলকপিগুলো একটু মশলা দিয়ে ভেজে নেব। আর যেহেতু আজকে আমি মাছ রান্না করব, তাই একটু সব কিছু ভেজে ভেজে রান্না করব যাতে টেস্টফুল হয়। আর মাছ রান্নাটা একটু বেশ টেস্টফুল না করলে কিন্তু খুব একটা ভালো লাগে না খেতে। অনেক দিন কিন্তু এই সুন্দর করে ভালো মাছ খাওয়া হয়নি জানো তো। প্রত্যেক দিন যে মাছ মাংস ডিম খেয়ে কাটাতে হবে সেটা কিন্তু নয়। গরিবের সংসারে দিন এনে দিন খাওয়া সংসারে কিন্তু যাই হোক দিয়ে আমরা খেয়ে থাকি। আর সব কিছু কিন্তু আমরা হিসাব বুদ্ধি করে চলেই কিন্তু সংসারের আয় উন্নতি করে থাকি। সব কিছুই কিন্তু আয় উন্নতি কিন্তু সব কিছুই মেয়েদের হাতে, কারণ ওনারাই সব ঘরের লক্ষ্মী। সেই লক্ষ্মীকে সব কিছু ম্যানেজ করেই করে নিতে হয়। যারা আমার ভিডিও দেখতে দেখতে আজকে কমেন্ট আর লাইক করতে ভুলে গেছো, তারা অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করে ভালোবাসা দিয়ে যেও। যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো ভালোবেসে। এখানে কিন্তু আমি ভালো করে ঝাঁটটাট দিয়ে নিচ্ছি, কারণ আমার রান্না বান্না ওইদিকে কমপ্লিট হয়ে গেছে। আর আমার যা বললো আমাকে যে দিদিভাই আমি তাহলে রান্না বান্না হয়ে গেছে, আমি তাহলে বাসন কোসনগুলো ধুয়ে নিচ্ছি, তো ওইদিকে আপনি যে কাজগুলো বাকি আছে করে নিন। আমি ওই জন্য ঝাঁট দিয়ে আজকে ভালো করে সুন্দর করে পরিষ্কার করে মোছামুছি করব বলে তাই জন্য আমি ভালো করে ঝাঁট দিচ্ছি। অন্যান্য দিন কি হয় সব কাজ থেকে যায়, তাও চেষ্টা করি সবসময় ক্লিন করতে, কিন্তু সবসময় তাড়াহুড়োর মধ্যে যে ক্লিনটা হয় তার থেকে আমার মনে হয় যখন একটা এক্সট্রা কাজ অন্য জায়গায় চলে যায়, মানে অন্য কেউ করে দেয়, সেই কাজটার পরে কিন্তু যে কাজটা বাকি থাকে সেটা কিন্তু একটু বেশ সুন্দর করে করা যায়। বাচ্চারা কিন্তু কাগজ গুছিয়ে রেখেছিলো, আমি সেগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করে ঝাঁট দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের সঙ্গে আর এদিকে আমার জোহানবাবু সোফায় বসে বসে টিভি দেখছে, বলছে আবার আহানবাবু টিভি দেখছে। ওরা কিন্তু ভালুক কার্টুন দেখতে খুবই ব্যস্ত দু ভাই। আমাকে বলছে মাম্মা একটু তাড়াতাড়ি করে নিন, আমার সঙ্গে বসে একটু টিভি দেখবেন। কিন্তু আমার কিন্তু টিভি দেখার অনেক সময় নেই, কোনো দিনই আমি যে বসে সেভাবে টিভি দেখি সেটা কিন্তু নয়। এইভাবে কাজকাম করে নেবার পর একটু রেস্ট নিই, সন্ধ্যাবেলায় উঠে আবার রান্নাবান্না করে নিয়ে জোহানবাবুকে পড়িয়ে নিয়ে তারপরে সময় করে একটু এডিটিং করতে হয়। সব কিছু এডিটিং করতে তো একটু সময় লাগে, তোমরা কিন্তু সেটা জানো। সেই জন্য একটু সুন্দর করে ভালো করে এডিটিং করার জন্য আমাকে একটু টাইম বের করে নিতে হয়, সেটা কিন্তু আমাকে রাত জেগে করে নিতে হয়। আর তাই কি করব, আমার যে পরিবার সেই পরিবারের সঙ্গে সব কিছু শেয়ার করতে গেলে এটা কিন্তু করতেই হয়। আমি এখন ভালো করে উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে এখন চলে এসেছি পানি নিয়ে, কারণ এটা হচ্ছে আমার ঘর মোছার পানি। তো আমি ওই দিকের আমার একটা কল আছে, সেই মানে ট্যাপ কল, সেখান থেকে আমি পানি নিয়ে চলে এলাম। এখন আমি ভালো করে সুন্দর করে ভালো করে মুছার চেষ্টা করব, আর যতটা আমার ক্ষমতা সেটাই করব, কারণ আমার হাতটাও অনেকটা খারাপ অবস্থায় আছে, কারণ হাতটা আমার ঘাড়ে স্পন্ডালাইসিস আছে, সেই জন্য সেই থেকে আমার ঘাড়ে একটু জিনিসপত্র নিয়ে কাজ করেছিলাম বলে সেই ঘাড়ের স্পন্ডালাইসিসটা বেড়ে যেয়ে হাতটা কিন্তু খুবই ফুলে গেছে। তাই বেশ চাপ দিয়ে দিয়ে মোছার চেষ্টা করলেও কিন্তু হাতটা খুব ব্যথা করে, চাপ দিয়ে কোনো কাজ করতে পারি না, চাপ দিয়ে কোনো কাজ করলে কিন্তু হাতটা ফুলে যায়, ব্যথা করে, যন্ত্রণা হয়। একটা কি বলতো, মেয়েরা সব কিছু মানিয়ে নিয়ে চলে বলে মেয়েদের কিছু হয় না, এটাই সবাই মনে করে। মানে কষ্ট করে মুখ বুজে সব কিছু করে নেয় বলে মনে করে ওর কিছু হয় না, ওর তো কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা যে খুবই কষ্টকর সেটা কিন্তু বোঝার মতো কেউ মানুষ থাকে না। হাজব্যান্ড কিন্তু সবসময় আমার সাপোর্ট করেন, আর আমার পরিবারের লোকেরা সবাই কিন্তু বলবো না, কিছু কিছু মানুষ আছেন যারা সাপোর্ট করেন। তো এখন দেখো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আমার রুমটা ভালো করে মোছামুছি করে নিচ্ছি। রেগুলার না মুছলে কিন্তু একটা যে ধুলো, সেই ধুলোটা কিন্তু কখনোই যায় না। আর বাড়িঘরদোর পরিষ্কার রাখতে সব কিছু কিন্তু নিট অ্যান্ড ক্লিনই প্রয়োজন। এদিকে দেখো আমার কিন্তু সব কিন্তু সুন্দর করে মোছামুছি হয়েই গেছে, মানে আমার রুমটা। এদেরকে কিন্তু বারান্দাটা সুন্দর করে মুছে নেব, কারণ বারান্দাটা তোমরা তো জানো আমার বারান্দাটা অনেক বড়, তাই মুছতে একটু দেরি হয়ে যায়। আর এই মোছাটা কিন্তু একটু সুন্দর করে করলে বেশ ভালো লাগে। তো আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখেছো এখানে কিন্তু আমাদের আর একটা জিনিস রয়েছে, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, খোদা হাফেজ।